পরে ওই সপ্তবাতি যাহাদের হস্তে ছিল, সেই সপ্তদূতের মধ্যে একজন আসিয়া আমার সঙ্গে আলাপ করিয়া কহিলেন, আইস, বহু জলের উপরে বসিয়া আছে যে ওই মহাবেশ্যা, আমি তোমাকে তাহার বিচার সিদ্ধ দণ্ড দেখাই, যাহার সহিত পৃথিবীর রাজগণ ব্যভিচার করিয়াছে এবং পৃথিবী নিবাসীরা যাহার বেশ্যাক্রিয়ার মদিরাতে মত্ত হইয়াছে। পরে তিনি আত্মাতে আমাকে প্রান্তরের মধ্যে লইয়া গেলেন। তাহাতে আমি এক নারীকে দেখিলাম, সে সিন্ধুবর্ণ পশুর উপরে বসিয়া আছে। সেই পশু ধর্মনিন্দার নামে পরিপূর্ণ এবং তাহার সপ্তমস্তক ও দশটি শৃঙ্গ। আর সেই নারী বেগুনিয়া ও সিন্দুরবর্ণ বস্ত্র পরিহিত এবং সুবর্ণে মূল্যবান মণিতে ও মুক্তা মণ্ডিত, এবং তাহার হস্তে সুবর্ণময় এক পান পাত্র আছে, ইহা ঘৃণার্য দ্রব্যের ও তাহার বেশ্যাক্রিয়ার মালিন্যে পরিপূর্ণ। আর তাহার ললাটে এই নাম লিখিত আছে, এক নিগূঢ় তত্ত্ব, মহতি বাবিল, পৃথিবীর বেশ্যাগণের ও ঘৃণাস্পদ সকলের জননী। আর আমি দেখিলাম সেই নারী পবিত্রগণের রক্তে ও যিশুর সাক্ষীগণের রক্তে মত্ত। তাহাকে দেখিয়া আমার অতিশয় আশ্চর্য বোধ হইল। আর সেই দূত আমাকে কহিলেন, তুমি আশ্চর্য জ্ঞান করিলে কেন? আমি ওই নারীর ও উহার বাহনের, অর্থাৎ যাহার সপ্তমস্তক ও দশটি শৃঙ্গ, সেই পশুর নিগূঢ়তত্ত্ব তোমাকে জানাই। তুমি যে পশুকে দেখিলে সেই ছিল, কিন্তু এখন নাই। সে অগাধ লোক হইতে উঠিবে ও বিনাশে যাইবে। আর পৃথিবীর নিবাসী যত লোকের নাম জগতে পতনাবধি জীবন পুস্তকে লিখিত হই নাই, তাহারা যখন সেই পশুকে দেখিবে, যেই ছিল এখন নাই, পরে হইবে, তখন আশ্চর্য জ্ঞান করিবে। এই স্থলে জ্ঞানযুক্ত মন দেখা যায়। ওই সপ্তমস্তক হইল সপ্তপর্বত, তাহাদের উপরে ওই নারী বসিয়া আছে এবং তাহারা সপ্ত রাজা। তাহাদের পাঁচজন পতিত হইয়াছে, একজন আছে, আর একজন এই পর্যন্ত আইসে নাই, আসিলে তাহাকে অল্পকাল থাকিতে হইবে। আর সেই পশু ছিল, এখন নাই, সে আপনি অস্তন। সেই সেই সাতটির একটি, এবং সেই বিনাশে যায়। আর তুমি যে দশটি শৃঙ্গ দেখিলে, সেই দশজন রাজা, তাহারা এই পর্যন্ত রাজ্য প্রাপ্ত হয় নাই, কিন্তু এক ঘন্টার নিমিত্তে সেই পশুর সহিত রাজাদের ন্যায় কর্তৃত্ব পাইবে।
তাহারা এক মনা এবং আপনাদের পরাক্রম ও কর্তৃত্ব সেই পশুকে দেয়। তাহারা মেষশাবকের সহিত যুদ্ধ করিবে, আর মেষশাবক তাহাদিগকে জয় করিবেন, কারণ তিনি প্রভুদের প্রভু ও রাজাদের রাজা। এবং যাহারা তাহার সহবর্তী, আহুত ও মনোনীত ও বিশ্বস্ত, তাহারাও জয় করিবেন। আর তিনি আমাকে কহিলেন, তুমি যে জল দেখিলে, ওই বেশ্যা যাহাতে বসিয়া আছে, সেই জল হইল প্রজাবৃন্দ ও লোকারণ্য ও জাতিবৃন্দ ও ভাষাসমূহ। আর তুমি যে ওই দশটি শৃঙ্গ এবং পশুটি দেখিলে, তাহারা সেই বেশ্যাকে ঘৃণা করিবে এবং তাহাকে অনাথ ও নগ্ন করিবে, তাহার মাংস ভক্ষণ করিবে এবং তাহাতে আগুন পুড়াইয়া দিবে। কেননা ঈশ্বর তাহাদের হৃদয়ে এই প্রবৃত্তি দিয়াছিলেন, যেন তাহারা তাহারই মানস পূর্ণ করে এবং এক মনা হয়। আর যেই পর্যন্ত ঈশ্বরের বাক্য সিদ্ধ না হয়, সেই পর্যন্ত আপন আপন রাজ্য সেই পশুকে দেয়। আর তুমি যে নারীকে দেখিলে, সেই ওই মহানগরী যাহার পৃথিবীর রাজগণের উপরে রাজত্ব করিতেছে।